দু চোখে স্বপ্ন ছিল, মনে ছিল আশা, সারা জীবন পেয়ে যাব তোমার ভালোবাসা। ভাবনা ছিল হব দুজন একই গাছের ফুল, কিন্তু তুমি চলে গেলে আমায় বুঝে ভুল। ভালোবাসি তোমায় এ হৃদয় জুড়ে জুড়ে, তুমি ছাড়া বলো থাকি কি করে। মনে আমার জন্মানো তোমার ভালোবাসা, তুমি যে আমার প্রথম ও শেষ আশা। হয়তো আমার কাছে নেই মিষ্টি কথার ফুলঝুরি, হয়তো নিতে পারবো না তোমায় স্বপ্নপুরী। আছে ছোট্ট একটা মন, সেই মনে রাখবো তোমায় সারাটি জীবন। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। হ্যালো বন্ধুরা, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।